কালনার জাগ্রত বাসন্তী পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। গ্রামে দুর্গাপুজো হয় ঠিকই, তা সত্ত্বেও বাসন্তী পুজোই যেন কালনা মহকুমার দুই এলাকায় প্রধান উৎসব। বসন্ত পড়তেই কালনার নন্দগ্রাম ও মন্তেশ্বরে কাইগ্রামে বাসন্তী পুজোকে কেন্দ্র করে এলাকাবাসীর আবেগ ও উন্মাদনা তুঙ্গে থাকে। প্রতি বছরই মায়ের পুজোর প্রস্তুতি শুরু হয়ে যায়। কালনার নন্দগ্রাম ও মন্তেশ্বরের কাইগ্রামে বাসন্তী পুজো 4 দিন ধরে চললেও পুজোকে কেন্দ্র করে 5 থেকে 6 দিন ধরে চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। উদ্যোক্তারা জানালেন, 6 দশকেরও বেশি সময় ধরে কালনার নন্দগ্রামে বাসন্তী মায়ের পুজো হয়ে আসছে। এখানে দেবীর রূপ একেবারেই দেবী দুর্গার মতোই, যেখানে দেবীর সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশকেও দেখা যায়। কথিত রয়েছে, 1369 সালে গ্রামের দুর্গাপুজোয় বিঘ্ন ঘটেছিল। সেই থেকেই ওই গ্রামে বাসন্তী দেবীর আরাধনা করার সিদ্ধান্ত নেওয়া হয়। পুজো কমিটির সম্পাদক জানালেন, পুরাণ মতে রাজা সুরথ এই বাসন্তী পুজোর সূচনা করেছিলেন। গ্রামের দুর্গাপুজোয় একবার বিঘ্ন ঘটে, সেই থেকেই এই দেবীর পুজো শুরু হয়। ষষ্ঠীর দিন পুজোর উদ্বোধন করেন এলাকার বিধায়ক। এদিকে ষষ্ঠীর দিন থেকেই মন্তেশ্বরের কাইগ্রামের বাসিন্দারা মেতে ওঠেন মা বাসন্তীর আরাধনায়। প্রাচীন রীতিনীতি মেনে নিষ্ঠা সহকারে এখানে দেবীর আরাধনা করা হয়। এখানেও একবার চৈত্র মাসের অশ্বত্থ গাছের নিচে একজোড়া পায়ের চিহ্ন দেখতে পাওয়া গিয়েছিল, আর সেই পদচিহ্নকেই মা বাসন্তী দেবীর পদচিহ্ন মনে করে ওখানেই ঘট স্থাপন করে মায়ের পুজো শুরু হয়। সেই থেকে এই পুজো এখনও চলে আসছে বলে জানালেন পুজোর উদ্যোক্তারা। তারা এও জানান, দেবীর অন্নকূট হয় না, লুচি, ক্ষীর, নানাবিধ ফলমূল দেবীর ভোগের উদ্দেশ্যে নিবেদন করা হয়। সন্ধি পুজোয় ছাঁচি কুমড়ো ও কলা বলি দেওয়া হয়। দশমীর দিন কাইগ্রাম ও নন্দগ্রামে দুই জায়গাতেই বর্ণাঢ্য শোভাযাত্রা সহযোগে দেবীর বিসর্জন দেওয়া হয়। দুর্গাপুজো নয়, বাসন্তী পুজোই এই গ্রামের সবচেয়ে বড় উৎসব। আর এই বাসন্তী পুজোকে কেন্দ্র করে এলাকায় বসে গ্রামীণ মেলা। প্রতিটি বাড়িতে হাজির হয় আত্মীয়রা। বর্ধমান জেলার কালনা 1 নম্বর ব্লকের নন্দগ্রাম কালীতলা এলাকা বাসন্তী পুজো 61 বছরে পদার্পণ করল। দুর্গাপুজোর মতোই ষষ্ঠী থেকে দশমী মোট 5 দিন দেবীর আরাধনা করা হয়।
ষষ্ঠীর সন্ধ্যায় পুজোর উদ্বোধন করা হয়। উদ্যোক্তাদের তরফে জানালেন, এই পুজোকে কেন্দ্র করে গ্রামের সমস্ত মানুষ আনন্দে মেতে ওঠেন। পুজোর 5 দিন প্রতিদিনই থাকে বিভিন্ন রকম অনুষ্ঠান, মোমবাতি জ্বালানো, শঙ্খধ্বনি প্রতিযোগিতা সহ যাত্রা, বাউল এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। আর কালীতলার এই বাসন্তী পুজোকে কেন্দ্র করে দূর দূর থেকে অগণিত দর্শনার্থীরা হাজির হয়। পুজোর 5 দিন জমজমাট থাকে নন্দগ্রামের এই এলাকা। দুর্গাপুজো নয়, বাসন্তী পুজোই তাই কালনার সবচেয়ে বড় মিলন উৎসব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।